কিছু জানা, কিছু অজানা এবং কিছু সিক্রেট খবর নিয়ে চলে এসেছে PGN Bangla Cricket. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা border Gavaskar Trophy দু হাজার চব্বিশ পঁচিশের বেশ কিছু আপডেট নিয়ে কথা বলবো তোমাদের সঙ্গে। তো যে আপডেটগুলোর মধ্যে কিছু তোমরা জানো বা হয়তো কিছু নাও জানতে পারো, এবং একটা সিক্রেট খবর আছে সেটাও হয়তো অনেকে জানো, আবার হয়তো অনেকে জানো না, সেই সব বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো এই যে পাঁচ ম্যাচের সিরিজটা হচ্ছিল border Gavaskar Trophy দু হাজার চব্বিশ পঁচিশের, তার প্রথম যে তিনটে ম্যাচ হয়ে গেছে তার মধ্যে প্রথম ম্যাচটা কিন্তু ভারত বেশ দাপটের সঙ্গে হারিয়ে দিয়েছে অস্ট্রেলিয়াকে, এবং দ্বিতীয় ম্যাচটা আবার উল্টো, অস্ট্রেলিয়া ভারতকে দাপটের সঙ্গে হারিয়ে দিয়েছে। আর তৃতীয় ম্যাচটা, যে ম্যাচটা কে জিতবে, ভারত নাকি অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া নাকি ভারত, এই করতে করতে বৃষ্টি হচ্ছে, এত কিছুর মধ্যে দিয়ে শেষ পর্যন্ত ম্যাচটা ড্র হয়ে গেল। অ্যাকচুয়ালি যদি বৃষ্টি না হতো শেষ দিন হয়তো ভারত জিতে যেত। তো যাই হোক, যেটা হয়নি সেটা তো ভেবে লাভ নেই। তো এই মুহূর্তে ইকুয়েশন যা দাঁড়িয়ে আছে, আর যে দুটো ম্যাচ পড়ে আছে, এই দুটো ম্যাচের মধ্যে দুটোই যদি ভারত জিতে যায় তাহলে কিন্তু নিঃসন্দেহে ভারত ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে পৌঁছে যাবে, অন্য কোনো দলের দিকে তাকাতে হবে না। তার কারণ, প্রধান কারণ বলা যায়, তার প্রধান কারণ হলো আর একটা যে টেস্ট সিরিজ হচ্ছিল নিউজিল্যান্ডের সঙ্গে ইংল্যান্ডের, তো সেই সিরিজে কিন্তু নিউজিল্যান্ডকে ইংল্যান্ড হারিয়ে দিয়েছে, সেই কারণে এই ইকুয়েশনটা চলে এসেছে। তো যাই হোক, তো এই মুহূর্তে রবিচন্দ্রন অশ্বিন রিটার্ন নিয়ে নিয়েছে, এটা তোমরা মোটামুটি সবাই জেনে গেছো, তো এটা জানা খবর। আর একটা অজানা খবর হয়তো অনেক কেউ জেনেও যেতে পারো, সেটা হলো আর একজন প্লেয়ারকে কিন্তু ভারত তাদের টিমে ইনক্লুড করেছে, যে হলো তানুষ কোটিয়ান। এই প্লেয়ারটা অ্যাকচুয়ালি রবিচন্দ্রন অশ্বিন টাইপেরই প্লেয়ার, ডানহাতি অফ স্পিনার এবং টুকটাক ব্যাট করতে পারে। একদম নতুন প্লেয়ার, তো এই প্লেয়ারটার সম্পর্কে অতটা স্টাডি করা নেই। তো দেখা যাক, এরপরে এই প্লেয়ারটা সম্পর্কে একটু স্টাডি করব, কেমন খেলে, কি বৃত্তান্ত সেটা জানবো। তো প্লেয়িং ইলেভেনে আমার মনে হয় না যে এই প্লেয়ারটা এই মুহূর্তে চান্স পাবে। গত ম্যাচে যে প্লেয়িং ইলেভেন নামিয়েছিল ভারত, সেম প্লেয়িং ইলেভেনে নামাবে। একটা চেঞ্জ হতে পারে, যেটা হলো রবীন্দ্র জাদেজার জায়গায় হয়তো ওয়াশিংটন সুন্দর আসতে পারে, তো সেটা নাও আসতে পারে, জাদেজাও গতদিন ভালো ব্যাট করেছে। কিন্তু এই জায়গাটা, মানে এই পরিবর্তনটা বা এই ইনক্লুডিংটা নিয়ে আমার পার্সোনালি আমার একটা কিন্তু দ্বিধা আছে। তার কারণ দেখো, মোহাম্মদ শামি এই প্লেয়ারটাকে কিন্তু ভারত নিতে পারত, তো মানে স্কোয়াডে রাখাটাও একটা বেশ স্ট্রং হয় স্কোয়াডটা এতে। তো ভারতীয় টিম একটু ফিটনেসের ওপর বেশি জোর দেয় ঠিকই, কিন্তু প্লেয়ারটাকে নিলে যদি সম্পূর্ণ ফিট নাও হতো তবে মোহাম্মদ শামি কিন্তু অস্ট্রেলিয়ার টিমকে মোটামুটি ঘাম ঝরিয়ে দিতে পারত। তো যাই হোক, যেটা হয়নি সেটা তো আর ভেবে লাভ নেই।
তো এই গেল একটা অজানা খবর, হয়তো তোমাদের কাছে, কারোর কাছে অজানা ছিল, কারোর কাছে জানাও থাকতে পারে। আর আরেকটা যেটা খবর সিক্রেট, সেটা হলো এই যে দুটো টেস্ট সিরিজ শেষ হবে, মানে দুটো টেস্ট ম্যাচ শেষ হয়ে যাবে, তারপরে যে border Gavaskar Trophy দু হাজার চব্বিশ পঁচিশ শেষ হবে, এই সিরিজের পরে কিন্তু আর একজন ভারতীয় প্লেয়ার রিটায়ার নিতে চলেছে। তো যতদূর সম্ভব সেটা হতে চলেছে বিরাট কোহলি। এটা একটা সূত্র থেকে পাওয়া খবর, তবে যে কোনো একজন প্লেয়ার কিন্তু রিটার্ন নেবে। তো সবাই যে প্লেয়ারটাকে সন্দেহ করছে, সন্দেহ না মানে যে প্লেয়ারটার ওপর আর কি সবাই টার্গেট করেছে যে এই প্লেয়ারটাই হয়তো রিটার্ন নিতে চলেছে, সে হচ্ছে বিরাট কোহলি। তো মোটামুটি বিরাট কোহলি তো ভারতীয় টিমকে অনেক কিছু দিয়েছে, রিটার্ন নিয়ে নিলে আর কি করা যাবে। সমস্ত প্লেয়ার তো সারা জীবন খেলবে না, একদিন না একদিন রিটার্ন নিতে হবে। তো এই বিষয়টার উপর আমি সম্পূর্ণ আলাদাভাবে একটা ভিডিও বানিয়েছি, তো তোমরা চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারো, যার লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আর এরপরে চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ নিয়ে কিন্তু দারুণ একটা আপডেট আছে আমার কাছে, আর সেই আপডেটটার কিছুটা আমি একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিয়েছি। আর মেন যে পার্টটা, সেই মেন পার্টটা কিন্তু এখনও শেয়ার করা হয়নি। সেই মেন পার্টটা হয়তো দু একদিনের মধ্যেই শেয়ার হবে, তো তোমরা কোনোভাবেই মিস করো না ভিডিওটা, দারুণ ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। তো দু একদিনের মধ্যেই সেই ভিডিওটা রিলিজ হবে, অবশ্যই তোমরা দেখো। আর এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.